4B double disc 1,10,000, খুব সুন্দর গাড়ি। আর এটা যদি 1,05,000 নাম্বার সহ
ডবল ডিস্ক NS 85, single disc NS 85।
85। Courier free
ভাই এবিএস গাড়ি যদি 1,35,000 হয়, টুবির দাম কত
ভাই। টুবির দাম এটা কম, এটা 60,000 টাকা।
বলে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি বরিশালের নতুন আরো একটা ভিডিওতে। আমরা কিন্তু সবার পরিচিত শোরুম চলে আসলাম আয়াস মোটরসে। আমরা আছি সাইম ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ভাইয়া।
ঈদের কিন্তু আর বেশি দিন নাই ভাই,
ভাইয়া এখন বর্তমানে গরু কেনার সবাই একটু ব্যস্ত হয়ে পড়ছে, কিন্তু গরুর ফাঁকেও অনেকে বলি ভাই গাড়িও একটা দুইটা কিনবেন, কারণ আমার গরু বেচে গাড়ি কিনবে ভাই, গাড়ি বেচছে গরু কিনবে, গরু বেচে গাড়ি কিনবে।
ব্যস্ত হয়ে পড়বে। তার মানে গরু বেচে গাড়ি কিনবো, মানে সবার তো একটা মুখস্থ হয়ে গেছে ভাই, আয়াস মোটরস মানিয়ে হইলো কুরিয়ার ফ্রি,
আয়াস মোটর মানে কুরিয়ার ফ্রি, কারণ কুরিয়ার ফ্রি দিয়ে এই কারণেই দেখা যায় কি তাদের এলাকায় গাড়ি আছে কিন্তু সেখানে তো আর কুরিয়ার লাগে না, নিজেদের এখান থেকে কুরিয়ার লাগে না।
নিজের এলাকা থেকে কিনতে। আচ্ছা
চয়েসের বিষয় আছে, চয়েস থাকে না অনেক সময় এলাকা দিয়ে বা থাকে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি একটাই জিনিস করছি যে আমার যে গাড়ি নেবে 64,000 কুরিয়ার ফ্রি, আপনার গাড়ি চলে যাবে আপনার বাড়ি,
একদম সোজা হিসাব।
একদম সোজা। এটা মানে প্রতিনিয়ত দিতে আসি এবং দিমু যতদিন মানে আসি অনলাইন অ্যাডকম দিমু প্রতিদিন।
আজকে কালেকশনে কি থাকবে ভাই?
ভাই আজকে কালেকশনে পালসার এবিএস দুইটা গাড়ি আছে, একটা নাম্বার একটা ওয়ান টেস্ট, কিন্তু দুঃখের বিষয় দুটাই মানে আইতে পোতে। হর্নের দুইটা আছে, ঢাকার নাম্বার একটা, বরিশাল নাম্বার একটা, ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে। যাই হোক যারা ভিডিও সাইডে দিতে পারবো মানে, আর বিশেষ করে আজকে অনেক কালেকশন আছে, জিক্সার 4B ABS, 4B ABS ছাড়া
শোরুমের ভিতরে এবং বাহিরে অনেক বাইক আছে, একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল ভাইয়া। তাহলে আমরা আগে ভিতর থেকে শুরু করি।
কারণ হ্যাঁ ফেজার হয়েছে যে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা, এটা 13,000 চলছে, একদম সাউন্ডে দেখেন,
সর্বপ্রথম একটা ফ্রেজার দেখাই। ও
কারণ অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি। আয়াস মোটর আজকে কিন্তু বড় বড় গাড়ি আছে অনেক, আরটিআর এবিএস আছে, আরটিআর এবিএস আছে যেটা মানে 24-এর মডেল এবিএস, যারা আরটিআর ভালোবাসে।
24-এর গাড়ি।
হ্যাঁ তারপর পালসার 22-এর মডেল আছে এবিএস ছাড়া, ওয়ান টেস্ট এবিএস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফ্রেজার এটা কি অবস্থা ভাই, কন্ডিশন কেমন আছে?
ভাই ফেজার এটা সুপার ফ্রেশ গাড়ি, এটা আপনি যাইয়া 1,90,000 দাম, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা। যেহেতু ফেজার 2,75,000 পরে, 2,75,000 নাম্বারে যায় প্রায় 3 লাখ পাবে নাম্বার সহ।
আজকের জন্য 1,90,000।
আজকের জন্য 1,90,000, তা আবার কুরিয়ার ফ্রি।
ভাই আজকে তো মনে হয় আরটিআর আর 4V collection ভরপুর আছে।
হ্যাঁ আরটিআর পিছনে একটা আছে, আপনি যাইয়া আরটিআর এইটা যাইয়া আপনি যাইয়া 75,000 টাকা দাম, মাত্র মাত্র 75, তা আবার কুরিয়ার ফ্রি।
শুধু 75-এ,
এটা 160 সিসি গাড়ি, কুরিয়ার ফ্রি।
মানে কুরিয়ার ফ্রি, এটা 75,000-এ।
হ্যাঁ
আর পাশে আছে 150।
এটা হচ্ছে যাইয়া না ভাইয়া এটা 23-এর মডেল, এটা 23-এ স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ 1,15,000।
ও আচ্ছা, কি বলি, 23-এর গাড়ি এটা, গোড়া লোগো সহ পাচ্ছেন 1,15,000 এটা।
হ্যাঁ 23-এর মডেল 1,15,000। জি
আর এপাশে এনএস আছে দেখেন, NS 160 আছে।
NS 160, এটা আমরা যাইয়া 85।
শুধু 85?
হ্যাঁ, নাম্বার সহ 85।
নাম্বার সহ এনএস পাচ্ছেন মাত্র 85,000 টাকায়।
দুইটা 85, এইটাও 85, ওইটাও 85।
দুইটা এনএস আছে, এ পাশে একটা এনএস আছে, এটাও 85, এ পাশে একটা এনএস আছে, এটাও 85।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডবল ডিস্ক, ওটা সিঙ্গেল ডিস্ক, একই দাম
আর মাঝখানে দুইটা 4B আছে,
ভাই। এইটা 4B double disc 1,10,000, খুব সুন্দর গাড়ি। আর এইটা যদি 1,05,000 নাম্বার সহ, দুইটাই নাম্বার সহ, দুইটা স্মার্ট কার্ড আছে। আমি এটা যে সিঙ্গেল ডিস্ক, এটা ডবল ডিস্ক।
যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ,
আর এ পাশে জিক্সার এসএফ আছে
S F F S F যে FI, এটা যে আমি নাম্বার সহ, এটা 1,40,000, কুরিয়ার ফ্রি।
1,40,000,
হ্যাঁ, এটা কিন্তু FI 20-এর মডেল।
20-এর মডেল FI, courier free, 1,40,000।
হ্যাঁ,
আর পাশে আছে Pulsar single disc,
Pulsar single disc 1,10,000, 20-এর model, 1,10,000, কুরিয়ার ফ্রি।
20-এর মডেলের গাড়ি 1,10,000।
জি,
এ পাশে এটা কি জিনিস? হাঙ্ক, কত রাখা যাবে এটা?
হাং ABS, এটা 1,05,000 নাম্বার সহ।
1,05,000 টাকা।
জি
পিছনে কিন্তু আরো অনেকগুলো ছোট বাইক আছে, চলেন আমরা ওগুলো আপনাদেরকে দেখাই। এখানে প্লাটিনা আছে,
হ্যাঁ, প্লাটিনা যে 22-এর মডেল ভাইয়া, বা পিরিজপুর নাম্বার 22-এর মডেল, এটা আপনার ইয়া 70,000 টাকা কুরিয়ার ফ্রি।
প্লাটিনাটা কি অবস্থা ভাই?
এটা 22-এর স্মার্ট কার্ড, 22 হইতে ইয়া 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা, এটা নাম্বার সহ।
70,000-এ। ওকে ওকে ওকে। আর এ পাশে এক্সেল দেখেন, এক্সেল কিন্তু এটা সেলফ ওয়ালাটা,
এটা কিন্তু কাদামাহা ভাইয়া, আসলে মূলত বৃষ্টিতে ধুইতেও পারি না। এটা 55,000 টাকা সেলপালা, তা আবার কুরিয়ার ফ্রি।
55,000 নাম্বার করা আছে, এটা মাত্র 55।
হ্যাঁ, এক্সেল নাম্বার জি।
এ পাশে দেখেন 4B আছে, blue colour 4B, single disc,
Single disc blue colour 4B, এটা আপনার যাইয়া 1,20,000 টাকা, আমি 24-এর model one test, courier free আছে, 1,20,000।
X connect, 24-এর অন টেস্ট, মাত্র 1,20,000 টাকায়।
জি,
আর এই পাশে কিন্তু আরো ছোট ছোট অনেকগুলো বাইক আছে। এই পাশে প্লাটিনা আছে, দেখেন প্লাটিনা কি অবস্থা ভাই?
প্লাটিনা 10 বছরের নাম্বার 45,000 টাকা, কুরিয়ার ফ্রি, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার।
হ্যাঁ, ডিসকভার 125 স্মার্ট কার্ড রিজার্ভের সহ 75,000, স্ট্রাইকার 65,000 টাকা, 21 মডেল নাম্বার সহ।
আর এই পাশে আছে ডিসকভার, নাম্বার সহ পাচ্ছেন মাত্র 65,000-এ।
জি,
ডিসকভার 110 আছে এই পাশে
110, এটা আপনার যাইয়া পাইবেন যাইয়া 97,000 টাকা, কুরিয়ার ফ্রি।
মাত্র 97,000-এ।
হ্যাঁ, 23-এর মডেল 97।
এই পাশে এটা কি 110?
এটা দিয়ে 125 ভাই, এটা 125, এটা আপনার যাইয়া এই যে এটা 1,10,000 নাম্বার সহ।
ও 25, দেখেন ডিস্ক ব্রেক সহকারে পাচ্ছেন।
এটা কিন্তু কাদামা দুই স্টিকারটা একটু ইয়ে ঘষা আছে, আমি লাগাই দেবো। এটা 1,10,000 নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ, 22-এর মডেল নাম্বার সহ।
আর এই পাশে প্লাটিনা যেগুলো আছে,
প্লাস এটা হচ্ছে 65,000 টাকা সিবিএস ব্রেক, এটা আপনাদের কুরিয়ার ফ্রি আছে, স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ, নাম্বার সহ।
হুম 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 আরটিআর আছে এখানে,
হ্যাঁ, এটা হচ্ছে আরটিআর, আপনাদের আরটিআর আমরা যাইয়া 75,000 ঢাকার নাম্বার, এটা আপনার যে স্মার্ট কার্ড দিয়ে যাবে সব 75,000 টাকা।
ঢাকার নাম্বার আরটিআর পাচ্ছেন মাত্র 75,000-এ। আর 35 যেটা আছে ভাই,
ডিসকভার 35 ওয়ান টেস্ট, এটা 80,000 টাকা কুরিয়ার ফ্রি, 80।
আর স্ট্রাইকার যেটা আছে
স্ট্রাইকার 70,000 দাম মাত্র, অনলি 70।
তাও পাইতেছেন কুরিয়ার ফ্রি।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু আছে কুরিয়ার ফ্রি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের বাইকগুলো ভালো লাগবে।
জি
এপাশে 4V black colour,
হ্যাঁ, 4V black colour আমার যাই এটা দিয়ে মাত্র 99 টাকা, ঢাকার নাম্বার, মুন্সিগঞ্জের নাম্বার, নাম্বার সহ 99 টাকা,
মানে লাখের নিচে পাচ্ছেন আজকে 4V।
লাখের নিচে পড়বি। ভাই একটাই কথা, মুই কিনছি কম দিমু কম।
সাইম ভাই, বাইরেও তো অনেক কালেকশন আছে আজকে।
ভাই সবচেয়ে বাইরেই বেশি দেখেন, বাইরে কিন্তু ঝড় যাইতে আছে, আমার এখন ঝড় আয়াস মোটরস মানে একটা ঝড় সাইক্লোন।
ভিতরের থেকে
দেখেন তো বাইরে কালেকশন গুলো দেখেন তো, এবার ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন করছে।
আমরা প্রথমে আরটিআর দেখাই,
আরটিআর 1 লাখ টাকা, ঢাকার নাম্বার, 2 20-এর মডেল, 160 সিসি গাড়ি, 1 লাখ টাকা দাম।
বরাবর 1 লাখে। আর এপাশে পালসার সিঙ্গেল ডিস্ক আছে দেখেন,
জি হ্যাঁ, পালসার সিঙ্গেল ডিস্ক, এটা আমি 75,000 টাকা দাম।
শুধু 75।
হ্যাঁ
এপাশে আরটিআর আছে, এটা কি এবিএস নাকি ভাই?
ভাই, এটা 24-এর মডেল এবিএস ওয়ান টেস্ট। অনেকে ওয়ান টেস্ট চায় যে যে কোনো জেলায় নাম্বার করবে নিজ নামে, সেই জন্য এটা কিন্তু 24-এর গাড়ি, মাত্র 6,000-এর মতো চলছে, একদম সুপার ফ্রেশ গাড়ি। এটা মাত্র 1,35,000। দেখছেন চাকাটা কি দেখেন ভাই, চাকা কত বড় মোটা।
1,35,000-এ। দেখেন অবস্থা, পিছনের চাকাটা দেখেন।
হ্যাঁ, 1,35,000 এবিএস 24-এর মডেল, তাও আবার ব্ল্যাক কালার, মানে সবচেয়ে ব্ল্যাক কালার সবচেয়ে চাহিদা সম্পন্ন।
যারা এবিএস আরটিআর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে, নিয়ে নিন এটা।
হ্যাঁ, ডিসকভার 110 সিবিএস ব্রেক, 65,000 টাকা দাম মাত্র, কুরিয়ার ফ্রি তাও আবার।
এপাশে ডিসকভার 110 আছে, 65,000 পাচ্ছেন এটা।
হ্যাঁ,
আর এই পাশে পালসার আছে দেখেন,
পালসার আমের যাইয়া 75,000 দাম মাত্র, তা আবার কুরিয়ার ফ্রি।
মাত্র 75,000।
জি,
ওকে ওকে ওকে। এই পাশে আছে, এটা কি জিনিস? আর এটা Pulsar double disc।
Pulsar double disc, এটা আমরা যাইয়া পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে ওয়ান টেস্ট, এটা যাইয়া 1,25,000, 22-এর মডেল গাড়ি, 1,25,000, 22-এর মডেল গাড়ি।
আচ্ছা, 1,25,000-এ 22-এর গাড়ি পাচ্ছেন 1,25,000।
হ্যাঁ, এটা কিন্তু কাদামা গাড়ি, এই তো হবাই কিনছি ভাই, কিছু করতে পারি না গাড়িগুলা।
ওকে ওকে। আর এই পাশে লিভো আছে দেখেন, লিভোটা
লিভো আমের যাই 80,000 টাকা, আমি কুরিয়ার ফ্রি। এটা হাইড্রোলিক গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, 80,000 কুরিয়ার ফ্রি।
হাইড্রোলিক গাড়ি পাচ্ছেন মাত্র 80,000-এ।
হ্যাঁ,
আর এই পাশে জিক্সার দেখেন,
জিক্সার এটা ডবল ডিস্ক কিন্তু ভাইয়া, এটা স্মার্ট কার্ড ডিজেবল সহ চট্টগ্রামের নাম্বার, যে শোরুম দিয়ে কিনছে, এমনকি সার্ভিস বয় সব কিছু মালিককে সুন্দরভাবে গুছিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত সুন্দর ডবল ডিস্ক 20-এর মডেল গাড়ি, এটা 1,25,000, 1,25,000, 10,000 ডিসকাউন্ট দিয়েছে, আগে 35, 10,000 ডিসকাউন্ট দিচ্ছে।
1,25,000-এ পাচ্ছেন ডাবল ডিস্কের জিক্সার। এটা জ্বরের মধ্যে জ্বরও অফার।
হ্যাঁ, জ্বর আইতে আছে, জ্বর দিয়ে দিলাম, সাইকেল জ্বরও অফার।
আর 4V black colour যেটা আছে ডাবল ডিস্কের,
এটা এবিএস ভাই, এখন অনেকে মনে করতে পারে কাদামা, আমার গাড়ি কাদামা, কিন্তু ভাই ইঞ্জিন গ্যারান্টি দেবো প্রত্যেকটা 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ ধুইয়ে, সম্পূর্ণ ভিডিও দেবো, ধুইয়ে দিয়ে দেবো। এটা 1,35,000 courier free,
1,35,000 পাচ্ছেন ABS 4V।
ABS smart card দিয়ে দেবে 1,35,000 কুরিয়ার ফ্রি।
ভাই এবিএস গাড়ি যদি 1,35,000-এ হয়, টুবির দাম কত
ভাই টুপির দাম এটা কম, এটা 60,000 টাকা, 10 বছরের নাম্বার, 60,000 টাকা মাত্র 60, 10 বছরের নাম্বার, তা আবার কুরিয়ার ফ্রি।
বলে দেন? কি বলেন, মানে শুধুমাত্র 60? দেখেন অবস্থা, 10 বছরের নাম্বার সহ নাম্বার করতেই লাগে, 10 বছরের নাম্বার করতেই লাগে 30,000, আর গাড়ির দাম হলো 60।
হ্যাঁ, নাম্বার একেবারে জেনুইন, কাগজ 3 কপি আছে, জেনুইন নাম্বার। এটা আমরা যাই অনলাইন চার্জ দিয়ে আমরা কিনছি, কোনো সমস্যা নেই, 60,000 টাকা।
আচ্ছা, এ পাশে হর্নেট দেখাই আপনাদেরকে একটা,
দেন এই মালটা কেমন দেন, এই প্রত্যেকটা গাড়ি কিন্তু আদোয়া কিন্তু, তারপর দেখেন গাড়িগুলো গাড়িগুলো দেন,
হর্নেটটা কি অবস্থা ভাই?
আর ওই যে আমার স্মার্ট কার্ড ডিজেবের সহ দেন গাড়ি দেখছেন ক্লিয়ার। এটা আমার স্মার্ট কার্ড ডিজেবের সহ ফার্স্ট মালিক, এটা নেন ভালো হইবে আমি বললাম। এটা 1,35,000। আর এলইডি লাইট ডবল ডিস্ক 22-এর মডেল 1,35,000, তা আবার কুরিয়ার ফ্রি ভাই।
1,35,000-এ ডাবল ডিক্সের হর্নেট 1,35,000,
2022-এর মডেল গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। গড নয়েজ কি যত দূর কম যতদিন চাপাইয়া অতদূর দিয়ে দিছি, আর কোনো অপশনে অনেকে বলে ভাই 2000 কম 3000 কম, না ভাইয়া মাপ চাই ভাই, এক কম দিতাম না।
বুঝতে পারছি। এবার প্লাটিনা আছে,
হ্যাঁ প্লাটিনা আমরা যাই ওয়ান টেস্ট 23-এর মডেল 75,000 টাকা দাম।
শুধু 75,000 পাচ্ছেন এই প্লাটিনাটা।
হ্যাঁ মাত্র 75।
যাদের লাগবে একটু ফোন দিন।
জি
আচ্ছা, এ পাশে আরেকটা প্লাটিনা আছে,
হ্যাঁ প্লাটিনা আমরা যাইয়া এটা 75,000 টাকা দাম। এটা সিবিএস ব্রেক নাম্বার সহ স্মার্ট কার্ড কাগজ আছে সব কিছু আছে, 75।
এটাও 75।
জি
আর এই পাশে হোন্ডা ড্রিম 110 আছে।
ড্রিম আছে 23-এর মডেল 75, ওটা আমি চালাই
ও, এটা সাইমবেন নিজে হাতের গাড়ি।
চালাই চালাই চালাই
ড্রিমও 75, প্লাটিনাও 75,
হ্যাঁ চালাই কে আমি মনে করেন যে তৈলে অনেক সাশ্রয়, অনেক সাশ্রয় অনেকই।
তৈরি সাশ্রয়। এবার স্ট্রাইকার আছে,
স্ট্রাইকার 75,000 দাম।
এটা হলো 75,000 টাকায়।
হ্যাঁ
আর এই পাশে দেখেন পালসার আছে সিঙ্গেল ডিস্ক,
স্ট্রাইকার 75, পালসার সিঙ্গেল ডিস্ক, এটা 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, এটা 95,000 টাকা দাম, মাত্র 95।
এটা হলো মাত্র 95,000-এ।
একটাই কথা ভাই, কিনছি কম দিব না। এইগুলো দেন স্ট্রাইকার দেন, কত কিছু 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 গাড়ি আছে যেগুলো মানে কিনতেও পারে না, এগুলো দিয়ে দিই।
মানে সেই দামে আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ
এই যে হিরো স্প্লেন্ডার প্লাস,
এটা 35,000 দাম, 10 বছর নাম্বার। এটা একটা গুণ আছে, মনে করেন যে এটা 10 বছর নাম্বার আছে, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার চাহিদা সম্পন্ন গাড়ি।
ঢাকার নাম্বার করা, বুঝতে পারছে। এ পাশে দেখেন আরটিআর আছে একটা,
RTR 2B এটা 65,000 টাকা ওয়ান টেস্ট, 65।
65,000 পাচ্ছেন এই আরটিআর টুবিটা।
হ্যাঁ
আর এই পাশে এটা কি জিনিস, হাউজি আছে,
এটা হাউজি 10 বছর নাম্বার, ঢাকার নাম্বার, এটা আপনি যাইয়া এটা এই 35,000 দাম, 10 বছর নাম্বার।
10 বছরের নাম্বার করা। এখানে একটা পালসার আছে দেখেন,
পালসার 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ মাত্র আমি 45,000 টাকা দাম, 45 দাম।
শুধু 45-এ। ভাই বাইকগুলো পেতে হলে কোথায় আসতে হবে?
ভাই বাইক পেতে হইলে শেরে বাংলা মেডিকেলের ভিতরে, শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট আয়াস মোটরস। আমরা গেছে বার আমরা দেখাইছিলাম যে আমরা দুইটা শোরুম নিছি, চালু করছি, এবার দেখামু না, এবার এইটাই দেখামু।
হুম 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 মেন শোরুম থেকে আমরা ভিডিও করতেছি এবার।
হ্যাঁ হ্যাঁ বুঝে শুনে কিনেন ভাইয়া, দেখে কিনেন, আর আসে নিলে ভালো হয়। আর কুরিয়ার নিলে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনি কুরিয়ার অ্যাডভান্স করতে পারেন, নাহলে বিকাশ নগদ অ্যাডভান্স করতে পারেন। আর বিশেষ করে আপনি যাইয়া যারা মনে করেন গাড়ি মনে করেন যে ক্রয় করবেন বিদেশি ভাইরা, তাদের জন্য 3 মাসে 15,000 টাকা ডিসকাউন্ট। আর এই অফারটা আমি বারবার বলতে আছি, যারা বিদেশি বাইকের জন্য একটাই শুধু 3 মাসে 15,000 ডিসকাউন্ট। কারণ বিদেশি বাইরে হয়েছে অনেক অবশ্য শিশুর মতো মন, তারা ভালো লোক, অনেক কিছু বোঝে না, কিন্তু অনেকে ফন্টে পড়ে যায়। ভাই এই ফন্টে পড়েন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।